আসসালামু আলাইকুম। আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম হঠাৎ একই সিদ্ধান্ত জামাতের, রাজনীতিতে বেকায়দা বিএনপি, রাজনীতিতে নতুন মোড়। আমি সেখানে কিন্তু স্পষ্ট করে বলেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু নির্বাচনটা বর্জন করবে আগামীতে, যে নির্বাচনটা হবে। তারা বুঝে গেছিল যে এটা পাতানো নির্বাচন হতে পারে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান কিন্তু রংপুরের মহাসমাবেশ থেকে কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছিলেন যে এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। তো আমি সেই বক্তব্যটাকে বিশ্লেষণ করে ওই ভিডিওতে কিন্তু বলেছিলাম যে জামাত কিন্তু নির্বাচনটা বর্জন করবে অথবা নির্বাচনটা হতে দেবে না। ইতিমধ্যে জামাত কিন্তু আপনারা জানেন সেখানে কিন্তু আমিরে জামাত কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন যে এই যে যেন তেন নির্বাচন হলে নির্বাচনটাকে প্রতিহত করা হবে। তো বিএনপি কিন্তু সেটা বুঝতে পেরেছে যে হয় জামাত নির্বাচন হতে দেবে না, আর না হয় তারা নির্বাচন প্রতিহত করবে তো করবে, নির্বাচনটাকে বর্জন করবে। এভাবে কিন্তু আমি বলেছিলাম, আর সেই ঘটনাই কিন্তু ঘটেছে। এখন এক প্রকার জামাতকে হাতে পায়ে ধরে, এক প্রকার হাতে পায়ে ধরে বলতে আপনি সেখানে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি ওনাকে দিয়ে দেখেন কি সুন্দর করে বলিয়ে নিলেন, বলিয়ে নিয়েছেন বিএনপি। সেখানে আমির খসরু মাহমুদ চৌধুরী আসলো যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় জামাতের কোনো আপত্তি নেই। আপনারা অবগত আছেন, কিন্তু ভিডিওটি অবশ্যই দেখেছেন হয়তো। আহ একবার না, এটা কিন্তু দুই দুইবার বলে নিয়েছেন। আমির খসরু বলেছেন, তাহের ভাই আর একবার বলেন, আর একবার বলেন, হ্যাঁ ক্লিয়ার করে নেওয়ার জন্য কিন্তু বলেছেন। সেখানে জামাত কিন্তু বলে দিয়েছেন যে মানে বিএনপি এখন অনুরোধ করতেছে, যেমনটা অনুরোধ করেছিল একানব্বই খালেদা জিয়া জামাতকে অনুরোধ করে কিন্তু তাদের আসন কম ছিল, পরে জামাতের আসন নিয়ে কিন্তু তারা ক্ষমতায় গিয়েছিল। আবারও যেমনটা করেছিলেন দুই হাজার এক সালে জামাতের আসন নিয়ে কিন্তু তারা ক্ষমতায় গিয়েছিল। ঠিক সেই একই রকম ভাবে কিন্তু এবার মনে করেন জামাতকে অনুরোধ করে একে এক রীতিমতো হাতে পায়ে ধরে কিন্তু নির্বাচন যে ফেব্রুয়ারিতে জামাতের কোনো আপত্তি নেই এটা কিন্তু বলিয়ে নিলেন। তারপর একবার একবার না দুই দুইবার বলিয়ে নিয়েছেন কিন্তু। এখানে দেখেন কিন্তু নির্বাচন ইস্যুতে জামাতের যে টার্নিং পয়েন্ট, আর জামাতের আমি যে বলেছিলেন যে কিসের নির্বাচন, এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না, এই বক্তব্যটা কিন্তু যুগান্তর কিন্তু একটা মানে সমীকরণ একটা ইয়ে চালিয়েছে, পরীক্ষা চালিয়েছে। জামাতের আমিরের বক্তব্য কিন্তু চুরাশি পার্সেন্ট মানুষ সমর্থন করেছে, মানে প্রতি একশো জনে চুরাশি জন মানুষ কিন্তু জামাতের আমিরের এই বক্তব্যের সঙ্গে একমত। তার মানে বোঝা যাচ্ছে যে জামাত যে যেদিকে যদি নির্বাচন না চায় নির্বাচন হবে না, নির্বাচন চাইলে নির্বাচন হবে, এই কথা কিন্তু বিএনপি বুঝতে পেরেছে। তবে জামাত সেখানে স্পষ্ট করে দিয়েছে, জামাতের নায়েবে আমির বলেছেন যে আমাদের আমিরে জামাত যে বলেছিলেন যে আমরা যেন তেন নির্বাচন চাই না, হ্যাঁ সেই কথার সঙ্গে আবারও জোরালো একমত জানিয়েছেন নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন যেন তেন নির্বাচন যারা চায় আমরা তাকে চাবো না, স্পষ্ট ভাষায় কিন্তু বলে দিয়েছেন। তবে বিএনপি অনেক রিকোয়েস্ট করে কিন্তু জামাতকে এই কথাটাকে ম্যানেজ করে নিয়েছেন যে আমরা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাই, এতে আমাদের কোনো আপত্তি নেই। তবে তবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যে নির্বাচনের একটা দাবি, এইটাকে জামাত স্পষ্ট করে বিএনপির কাছে বলেছেন এইটা আমাদের দলীয় এজেন্ডা, আর দলীয় এজেন্ডা মানে কোনো ষড়যন্ত্র নয়, আমরা এটা দায়িত্ব, এটা আমাদের দলের দায়িত্ব, আমরা এটা চাইতেই পারি। কেননা সংখ্যানুপাতিক পদ্ধতিতে যখন নির্বাচন চেয়েছিল তখন কিন্তু মির্জা ফখরুল সহ বিএনপির সালাউদ্দিন আহমেদ ওনারা বলেছিলেন যে এইটা নাকি ষড়যন্ত্র, তারা স্পষ্ট ভাষায় বলেছেন এটা নাকি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি। এজন্যই কিন্তু তারা জামাতকে রীতিমতো হাতে পায়ে ধরে, একেবারে বলা চলে রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট করে কিন্তু তারা নির্বাচনটাকে ফেব্রুয়ারিতে জামাতের মুখ দিয়ে বলিয়ে নিলেন। দেখেন দেখেন জামাত যখন বললো তখন কিন্তু জামাতের নেতা কর্মীরাও তো নির্বাচন ইস্যুটা একটু নরম হবে, তো কিন্তু জামাত যদি গ্রিন সিগন্যাল দেয় আবারও, তাহলে মনে করে নির্বাচন হওয়ার কোনো চান্স নেই বাংলাদেশে। কেননা জামাত যদি ক্ষমতায় যেতে না পারে কিন্তু জামাত বিরোধী দল কিন্তু হবে, এইটা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনারা। তো জামাতের এখানে সব থেকে বড় প্রভাব রাজনীতিতে, আর জামাতের যে সমর্থক বর্তমান অনেক বেশি কিন্তু, আর বিএনপির বিরুদ্ধে কিন্তু কঠোর অ্যাকশনে যাচ্ছে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা কিন্তু জোরালো দাবি তুলেছেন যে এমন কোনো জায়গা নেই যেখানে চাঁদা তোলে না বিএনপি। এইভাবে অপপ্রচার কিন্তু ইসলামী আন্দোলন, অপপ্রচার না সত্য কিন্তু, আমার বলতে ভুল হলো, এইভাবে কিন্তু সত্যি কণ্ঠস্বর উঁচু করেই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ বলে যাচ্ছেন। তো বাংলাদেশ জামাতে ইসলামীর আমিরও কিন্তু এই রংপুরে এই কথাটাই বলেছিলেন যে পুরো দেশটাকে একটি দল পাটগ্রাম বানিয়ে ফেলেছে, আর এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না, মানে কোনো পরিবেশে নেই সুষ্ঠু নির্বাচনের। আমিরে জামাত কিন্তু স্পষ্ট ভাষায় বার্তা দিয়েছেন। আর এখানে কিন্তু বিএনপি ভয় পেয়েছিল, এই তারা আশঙ্কা করেছে। আমি কিন্তু আমার ভিডিওটাতে বলেছিলাম যে হঠাৎ রাজ হঠাৎ জামাতের নতুন কাণ্ড, রাজনীতিতে নতুন চমক, মানে বিএনপি কিন্তু বেকায়দায়। আমি এই ভিডিওটা যখন তৈরি করেছি আমি স্পষ্ট করে বলেছি যে হয় জামাত নির্বাচনটাকে প্রতিহত করবে, না হয় তারা নির্বাচনটাকে বর্জন করবে। নির্বাচন যদি জামাত বর্জন করে বা প্রতিহত করে তাহলে নির্বাচন হওয়ার এখানে কোনো সুযোগই নেই। এজন্যই কিন্তু বিএনপি বুঝতে পেরেছে। এবং আমির খসরু মাহমুদ চৌধুরী দেখেন, যখন জামাত জামাতের নায়েবে আমির বললেন যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, এতে আমাদের কোনো আপত্তি নেই, তখন কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী যে খুশি, মানে বিশাল খুশি তিনি, তিনি আরো রিকোয়েস্ট করলেন যে তাহের ভাই, তাহের ভাই আরেকবার বলেন, আরেকবার বলেন। তাহলে এটা কি বার্তা? মানে তারা জামাতের যে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী সমর্থক আছে, তারা যেন ঠান্ডা হয়, তারা যেন নির্বাচন চায় বা অন্যান্য নেতাকর্মীরা যেন চায়, এজন্যই কিন্তু এটাকে বলিয়ে নিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। কেননা তাদের ভয়, জামাত যদি এই মুহূর্তে নির্বাচন না চায় তাহলে বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে নির্বাচন করা কারো ক্ষমতা নেই। আর যদি খুব জোরালো ভাবে করে ফেলে, জামাতের নেতাকর্মীদের হাজারে হাজারে গ্রেপ্তার করে, তারপরও কোনো রকমেই নির্বাচনের বৈধতা থাকবে না। এটা কিন্তু বিএনপি বুঝে গেছে। আর এই জন্যই কিন্তু বিএনপি এক প্রকার হাতে পায়ে ধরে কিন্তু জামাতের কাছে ছোট হয়ে নির্বাচনটা ব্যাপারে জামাতকে দিয়ে আবার ক্লিয়ার করে নিলেন। তো জামাতের আমির যেটা দাবি করেছিলেন যে এই মুহূর্তে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নেই, সেখানে কিন্তু চুরাশি জন মানুষ, একশো জনের চুরাশি জন জামাতের আমিরকে সমর্থন করেছেন। তার মানে আপনি ভাবতে পারেন যে এটা আসলে কিভাবে জামাতের উপর ইফেক্ট পড়ে, মানে জামাত যা বলবে তাই হবে এখানে। দেখেন কি একটা বোঝার বিষয়, ফেসবুকে তো তারা গুজব ছড়িয়ে দেয় যে একজন শিবিরের দশটা আইডি না থাকলে সে শিবিরে না। তো ওই জন্য নাকি ছাত্র, ওই জন্য তো ছাত্র দলের এক নেতা বলেছিলেন যে প্রতিদিন ফেক আইডি খুলে শিবিরের বিরুদ্ধে দশটা গুজব ছড়িয়ে দেবে। তো ইউটিউবে তো আর এক একজন জামাত শিবিরের লোক তো আর দশটা ইউটিউব চালাবে না, তাই না? তো সেখানেও কেন একশো জনের চুরাশি জন আসলে জামাতের আমিরের এই বক্তব্যের পক্ষে? এটাকে বুঝতে হবে আপনাদের। দেখেন এই যে যখন তারা দাবি করে যে এই যে পুরো দল এই যে চাঁদাবাজিতে পাটগ্রাম বানিয়ে ফেলেছেন এই যে একটি দল, মানে পুলিশের উপর হামলা, পুলিশ প্রশাসনের উপর হামলা, আসামি ছিনতাই, এটা একটা কোনো সাধারণ ঘটনা নয়। মানুষ কিন্তু যারা এইসব বিষয়ে কথা বলবে তাদেরকে কিন্তু সাপোর্ট করবে। হ্যাঁ, জামাতের সমর্থক কিন্তু প্রচুর এখন। আপনি আপনারা যদি রিসার্চ করে দেখেন, আমার যেটা মনে হয় আর কি, বিএনপির চেয়ে কিন্তু জামাতেরই সমর্থক বেশি, কিন্তু কেউ কেউ কোনো জায়গায় আছে তারা ভয়ে কিন্তু মুখ খোলে না, কিন্তু ঠিকই তারা জামাত করে, এইরকমই কিন্তু ঘটনা। তো যাই হোক, অবশেষে হাতে পায়ে ধরে হোক আর অনেক রিকোয়েস্ট করে হোক, আমির খসরু মাহমুদ চৌধুরী জামাতের নায়েবে আমিরকে দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনে জামাতের আপত্তি নেই এটা বলে নিলেন। এবং বলে যখনই বললেন তিনি তখনই যে খুশি আমির খসরু মাহমুদ চৌধুরী, আপনারা অবগত আছেন। তো আসলে কি আপনাদের আসলে কি মনে হয় আগামী নির্বাচনে কে ক্ষমতায় যাবে, বিএনপি নাকি জামাত? আপনাদের অবশ্যই মন থেকে যেটা ডাকতেছে ওইটাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।